একদিন আমার নাম হবে লাস, একদিন আমার নাম হবে লাস, একদিন আমার নাম হবে লাস, একদিন আমার নাম হবে লাস। সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপন কেহ। সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপন কেহ। বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন আমার নাম হবে লাস, একদিন আমার নাম হবে লাস। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে আমার বাড়ি। হো শেষ দেখা দেখবে স্বজন, দেখে আমায় ভিজবে নয়ন, শেষ হবে মিছে জমিদারি। ও বড়ই পাতার গরম পানি আনবে কেউ আতর দানি, বড়ই পাতার গরম পানি আনবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের ভাস। একদিন আমার নাম হবে লাস, একদিন আমার নাম হবে লাস। গোসল করিয়ে আমায় খাটিয়াতে রাখবে শোয়ায়, পরিয়ে দেবে সাদা কাফন। জানাজাটা করা হলে পালকিটা কাঁধে তুলে নিয়ে আমায় করবে কোথাও দাফন। অন্ধকার একলা ঘরে দেহ আমার রবে পড়ে, অন্ধকার একলা ঘরে দেহ আমার রবে পড়ে, মাটি ঘেরা থাকবে চতুর্পাশ। একদিন আমার নাম হবে লাস, একদিন আমার নাম হবে লাস, একদিন আমার নাম হবে লাস, একদিন আমার নাম হবে লাস। সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপন কেহ।
সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপন কেহ, বন্ধ হবে রে নিঃশ্বাস। একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে আমার বাড়ি। হো শেষ দেখা দেখবে স্বজন, দেখে আমায় ভিজবে নয়ন, শেষ হবে মিছে জমিদারি। ও বড়ই পাতার গরম পানি আনবে কেউ আতর দানি, বড়ই পাতার গরম পানি আনবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের ভাস। একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। গোসল করিয়ে আমায় খাটিয়াতে রাখবে শোয়ায়, পরিয়ে দেবে সাদা কাফন। জানাজাটা করা।